একটি ঘোষণা, MST Blockchain সকল সদস্যদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় সদস্যবৃন্দগণ, আমি মোহাম্মদ জানাল আবেদী MST Blockchain প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং MST Bengal টিমের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। MST Blockchain পরিবারের ইতিমধ্যে যারা যোগদান করেছেন, এই ব্লকচেনের একটি অংশ কিনে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করেছেন, তাদের প্রত্যেককে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা দিতে যাচ্ছি। গত এক বছর ধরে আমরা প্রতিদিন নিয়মিত MST Blockchain সম্পর্কে আমাদের ফ্রি ট্রেনিং, ফ্রি গাইডলাইন এবং ফ্রি সাপোর্ট দিয়ে আসছি। যারা এই সুযোগকে মূল্য দিয়েছেন, প্রতিদিন সময় বের করে শিখেছেন, বুঝেছেন, চেষ্টা করেছেন, তাদের এই পরিশ্রম আপনার সময়ের মূল্য খুব দ্রুতই ফল দেবে। আপনারা সঠিক পথে আছেন এবং এর পুরস্কার আপনারা অবশ্যই পাবেন। কিন্তু এখনও যারা অবগত নন, যারা শেখার আগ্রহ দেখান না, যারা দূরে থেকে দেখছেন, তাদের নিজেদের জীবন কত বড় ভুল করছেন সেটা আপনারা বুঝতে পারবেন। কারণ আজ এই শিক্ষা আপনি ফ্রি পাচ্ছেন, আগামীতে লক্ষ টাকা খরচ করলেও এই শিক্ষা, এই গাইডলাইন, এই সুযোগ আর পাবেন না। আমরা আমাদের দায়িত্ব পালন করছি, আপনাকে শেখার এবং শেখানোর, গাইড করার পথ দেখানোর কাজ করছি। এটি গ্রহণ করবেন কিনা এটি আপনার সিদ্ধান্ত। আজ আপনার পাশে আপলাইন আছে, আজ আপনি জুম মিটিং পাচ্ছেন, ফ্রি প্রশিক্ষণ পাচ্ছেন, ফিজিক্যাল ট্রেনিং পাচ্ছেন, প্রতিদিন প্রশ্ন উত্তর পাচ্ছেন, কিন্তু ভবিষ্যৎ এই পরিষেবা, এই ফ্রি সাপোর্ট কেউ পাবেন না। কারণ এখানে কেউ কারো গোলাম নয়। প্রয়োজন হলে আপনি শিখবেন, আমরা শেখানোর দায়িত্ব পালন করছি, কিন্তু গ্রহণ করার দায়িত্ব আপনার। কারণ প্রয়োজন হলে মানুষ নিজে নিজেই শেখে, আর প্রয়োজন যখন শেষ হয়ে যায় তখন কোনো যুক্তি মানে না। এবার আসুন MST Blockchain সম্পর্কে কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। যেমনটা হচ্ছে আমাদের MST Blockchain, আমাদের নিজস্ব blockchain, India first layer one blockchain, hundred percent decentralize distributed ledger, web three technology দ্বারা এটা চলছে এবং আলট্রা ফাস্ট, আলট্রা সিকিউর এবং অলরেডি অনেক অ্যাডভান্স আপডেট বর্তমানে কাজ চলছে। খুব শীঘ্রই যে সমস্ত বড় বড় প্রজেক্ট আসছে, এগুলো সরাসরি আপনার ভবিষ্যৎ এবং আপনার নোটের ভ্যালুকে বহুগুণ বাড়িয়ে দেবে।
আর সর্বপ্রথম আমি আপনাদের কাছে যে আপডেটটি দেব সেটি হলো এমইউএসডি স্টেবল কারেন্সি, যা আমাদের MST BLOCKCHAIN থেকে এমইউএসডি তাদের নিজস্ব স্টেবল কারেন্সি। এই stable currency web three transfer, trading purpose এবং পেমেন্টের সব ক্ষেত্রেই ব্যবহার হবে। এটা খুব শীঘ্রই আপনারা লাইভ পাবেন, লঞ্চ হয়ে যাবে। পাশাপাশি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট যেমন token pocket, trust wallet, MetaMask, SafePal, এই ধরনের যতগুলো ডিসেন্ট্রালাইজ ওয়ালেট আপনারা ইউজ করেন, এই ধরনের আমাদের নিজস্ব ওয়ালেট আসছে, যেখানে নিরাপত্তা, গোপনীয়তা, ট্রান্সফারের ক্ষমতা আরও শক্তিশালী হবে। আর এটা আমাদের নিজস্ব ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, যার নাম হলো ব্রিজ কি ওয়ালেট। তৃতীয় আপডেট যেটা, সেটা হলো আমাদের নিজস্ব এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, যার নাম হচ্ছে ভারত কয়েনেক্স। আর এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ক্রিপ্টো এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, যেটা ভারতের জন্য এবং অল ওভার ওয়ার্ল্ডের জন্য ভারতের এই প্রযুক্তি, ভারতের এই ব্লকচেন। এবং চতুর্থ যে আপডেটটা, সেটা রয়েছে এমএসটিসি টু এমকিউএসডি। অতএব আপনার কাছে থাকা এমএসটিসি কয়েন এবং এমইউএসডি দিয়ে আপনারা আইএনআর তৈরি করতে পারবেন। আবার আইএনআর দিয়ে সোয়াইপ সিস্টেম করে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এমএসটিসি এমইউএসডি আপনারা ট্রানজ্যাকশন করে এমইউএসডি থেকে আবার আইএনআরে কনভার্ট করে ব্যাংকে ট্রান্সফার করে আপনাদের একটা বিজনেস করতে পারবেন, সব কিছু সহজ করতে পারবেন। আর পঞ্চম যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব এআই অ্যাপ্লিকেশান, যেটা artificial intelligent, A I support, market analysis, automated system সব কিছু আসতে চলেছে। পাশাপাশি এই এআই অ্যাপ্লিকেশান দ্বারা আপনারা MST BLOCKCHAIN সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো প্রশ্ন করতে পারেন এবং আপনাদের সেখান থেকে শিক্ষা লাভ করতে পারেন। ছয় নম্বর যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে আমাদের মাল্টিপল প্রজেক্ট আমাদের এখানে লঞ্চ হতে চলেছে এবং বিভিন্ন স্মার্ট কন্ট্রাক্ট, বিভিন্ন কোম্পানি, স্টার্ট আপ MST ব্লকচেনে আসছে, যা কিনা নোডের চাহিদা, কয়েনের ব্যবহার এবং ভ্যালুকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই ব্লকচেন ভারতের নিজস্ব ব্লকচেন, ভারতের প্রযুক্তি, ভারতের ভবিষ্যৎ। আপনি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আগামীতে এটি আপনার জীবনে সবচেয়ে বড় অর্জন হিসাবে প্রমাণিত হবে। সর্বশেষ কথা বলবো, আজ যে সুযোগ আপনার সামনে, জ্ঞান আপনার সামনে, ট্রেনিং আপনার সামনে এবং ভবিষ্যৎ আপনার হাতেই। যারা শিখছেন তারা এগিয়ে যাচ্ছেন, যারা সময় নষ্ট করছেন তারা নিজেদের ভবিষ্যৎ নষ্ট করছেন। প্রয়োজন হলে আপনি শিখুন, কারণ আজ যেটা ফ্রি আগামীতে সেটা অমূল্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এমএসটি বেঙ্গল টিম থেকে আপনাদের প্রত্যেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। পাশাপাশি M S T blockchain India first layer one ব্লকচেনের পক্ষ থেকে আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। পাশাপাশি আমরা প্রত্যেকেই এই এমএসটি ব্লকচেনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ এই এমএসটি ব্লকচেন আমাদের নিজস্ব ব্লকচেন, ভারতের নিজস্ব blockchain M S T blockchain, M S T blockchain India first layer one blockchain, মনে রাখবেন। জয় হিন্দ, জয় এমএসটি, জয় M S T blockchain. Thank you, thank you so much.